ছোটবেলায় শুনেছিলাম লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, কিন্তু বড় হওয়ার পর এখন দেখছি টিকটক করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। এসব দেখে এখন মনে হয় জীবনে সবচেয়ে বড় ভুল করেছি দুই হাজার বিশ সালে টিকটককে ক্যারিয়ার হিসেবে না নিয়ে। কারণ তখন যারা টিকটককে ক্যারিয়ার হিসেবে নিয়ে নিজের চুল গু কালার রং করে সেখানে পাগলামি আর ছাগলামি করেছে, আজকে তারা মার্সিডিজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেশ বিদেশ কাঁপাচ্ছে। শুধু আমাদের দেশে না, পাশের দেশ ভারতের দিকেও তাকান, সেখানেও একই অবস্থা। ডলি চাইওয়ালাকে তো আপনারা সবাই দেখেছেন, যে অদ্ভুত পদ্ধতিতে চা বিক্রি করে ভাইরাল হয়েছিল। তারপর তো তার থেকে বিল গেটসও চা খেয়ে গিয়েছে। তাকে মানুষ এমনভাবে ভাইরাল করেছে যে আজকে চাওয়ালা থেকে সেলিব্রিটি। আমাদের দেশে অনেক ভাইরাল টিকটকার রয়েছে যারা টিকটককে পাবলিক টয়লেট বানিয়ে এখন বিভিন্ন শোরুম উদ্বোধন করে মডেল বিজনেসম্যান হয়ে গিয়েছে। টাকি সবুজের কথায় একবার চিন্তা করেন, টিকটকে বালমার্কা ডায়লগ দিয়ে ভাইরাল হয়ে মানুষকে মাছ মারা দেখিয়ে সেও বাইক নিয়ে ঘুরে বেড়ায়। গরিবের প্রিন্স মামুন, অপু ভাই যারা রাস্তাঘাটে গু কালার রং করে কামড়াকামড়ি করত, ছাপড়িগিরি করত, তারাই আজকে শাকিব খানের সিনেমার প্রমোশন করে যাচ্ছে। আবার কেউ বিদেশে গাড়ি কিনে অ্যাটিটিউড মারাচ্ছে। এসব দিক থেকে বউ ব্যবসায়ীরাও পিছিয়ে নেই। বিয়ে করে যারা বউ দেখিয়ে ভিউ আশা করা শুরু করেছিল, আজকে তারা বিজনেস কাপল ম্যান ওম্যান হয়ে গিয়েছে। তারাও এখন ব্র্যান্ড প্রমোটিং করে লাখ লাখ টাকা কামায়। তাই বলি, পুরাতন সেই বাণীর কথা মাথায় না রেখে এসব আউল ফাউল কাজকাম শুরু করে দাও, তাহলে আর টাকা পয়সার অভাব হবে না। আমি তো ভাবছি খুব তাড়াতাড়ি চুল গু কালার করে টিকটকে নাচানাচি শুরু করব। করার পর যদি কোনো ব্র্যান্ড প্রমোটার লোক আমার কাছে না আসে, স্পন্সর না পায়, তাহলে আমার কাছে প্ল্যান বিও রয়েছে। সেই প্ল্যান বি হলো একটা সুন্দরী মেয়ে বিয়ে করে কাপল ব্লগের নামে বউ ব্যবসা শুরু করে দিব। আমার মনে হয় না এই প্ল্যান বিফলে যাওয়ার কোনো চান্স আছে। মানুষ গালাগালি করবে, কমেন্টে থুতু দিবে, কিন্তু এসব কানেই নিব না। মানুষ যত গালি দিবে ততই ভিউ বাড়বে। এটা করলে মনে হয় না আর পেছনে ফিরে তাকাতে হবে। এগুলো করলে এদেশে আপনার কোনো স্পন্সরের অভাব হবে না, মাসেই লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন।